কচু চাষের ভিতরে সবথেকে সেরা হলো লতি চাষ, আর লতি চাষের ভিতরে সবথেকে সেরা হলো যশোরের লতিরাজ। এই যে দেখতে পাচ্ছেন, আসলে চাষিদের ক্ষেত্রে একটা কথা আছে, যে চাষ করবে লতি তার হয় না কোনো ক্ষতি। আর লতিটাই বর্তমানে বাড়িয়ে দিচ্ছে অর্থনীতির গতি। এই যে দেখতে পাচ্ছেন, মূলত যে সকল জমিতে অন্যান্য ফসলগুলা খুবই কম হচ্ছে, সেরকম জমিতেও খুব ভালো পরিমাণে ফলন আসে যশোরের লতিরাজ থেকে। মূলত প্রত্যেকটা গাছই মাত্র দেড় থেকে দু মাসের ভিতরে ফলন দেয়। আবার একটা না দশ থেকে বারো মাস কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় এর অধিক পর্যন্ত লতি পাওয়া সম্ভব হয়, যদি সঠিকভাবে এদেরকে পরিচর্যা করা যায়। তা আপনি চাইলেই কিন্তু খুব সহজভাবেই এই লতিরাজ কচুর চারাগুলা রোপণ করে এরকম ভালো মানের লতিগুলা পেতে পারেন। দেখেন, প্রত্যেকটা লতির কালার দেখলে যে কোনো মানুষই প্রেমে পড়তে বাধ্য। বাজারে অন্য সকল তরকারির তুলনায় বর্তমানে লতির দাম কিন্তু সবসময়ের জন্য একটু বেশিই থাকে। চাষ করতে চাইলে আজই যোগাযোগ করুন।